আসসালামু আলাইকুম। লিভার বা প্লীহা রোগ, প্লীহা রোগের কথা আমরা অনেকে শুনেছি। এই প্লীহা রোগ নানা কারণে দীর্ঘদিন ম্যালেরিয়াতে আক্রান্ত হলে এই রোগ হয়ে থাকে। আবার বিভিন্ন রকম ঔষধের কারণে, বিভিন্ন রকম ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে প্লীহা রোগ হয়। প্লীহা রোগ হলে আপনি কিভাবে এর চিকিৎসা নেবেন? অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিকের অনেক চিকিৎসা রয়েছে, তবে আপনি যদি প্রাকৃতিক উপায়ে কিছু ট্রিটমেন্ট নিতে পারেন সেই ক্ষেত্রেও আপনি উপকৃত হতে পারেন। প্রাকৃতিক উপায়ে ট্রিটমেন্ট নেওয়ার পদ্ধতিটা আমি আপনার সাথে শেয়ার করব। পুরানো গুড়, অর্থাৎ এক বছর, কমপক্ষে এক বছর আগের গুড়, গ্রামে কিন্তু এই গুড় সংরক্ষণ করা হয়। এই পুরাতন গুড় নিতে হবে 2 গ্রাম। 2 গ্রাম পুরাতন গুড় এবং হরতকি। এই হরতকি আমরা বাজারে পেয়ে যাব, মশলার দোকানে পাবো এবং মুদি দোকানেও এটা পেয়ে যাব। ওখান থেকে হলুদ হরতকির খোসার চূর্ণ সংগ্রহ করতে হবে। অর্থাৎ হরতকি কিনে হরতকির যে খোসা আছে, এই খোসা এটা গুঁড়ো করতে হবে, রোদে শুকায় এটা গুঁড়ো করতে হবে। করে এটা একসাথে মিক্স করে এটা গোল গোল বড়ি বা গুলির মতো এটা তৈরি করতে হবে। এটা তৈরি করে সকাল এবং বিকাল দুইবার জলের সঙ্গে, একটু গরম জলের সাথে মিশিয়ে এটা খেতে হবে, সকাল এবং বিকাল। মিশ্রণটি আমি আর একবার বলি। 2 গ্রাম পুরানো গুড়, পুরানো খেজুরের গুড় এবং হলুদ রঙের হরতকির খোসা। এই খোসা রোদে শুকিয়ে এটা গুঁড়ো করতে হবে, মিহি করে গুঁড়ো করে এই গুড়ের সাথে এটা মিশাতে হবে। মিশায়ে এটা গলির মতো, অর্থাৎ গোল করে করে এটা বড়ির মতো বলেন আর ওই যে মার্বেলের মতো বলেন, গোল গোল করে রেখে এটা আপনার সকালে একবার এবং বিকেলে একবার হালকা গরম পানির সাথে মিশিয়ে এটা খেতে হবে, বা গালের ভিতর দিয়ে আপনি গরম পানি দিয়ে খেয়ে নিতে পারেন।
তাহলে আপনার লিভার ভালো হবে এবং প্লীহা রোগ, প্লীহা রোগটা মূলত লিভারে হয়, এই প্লীহা রোগ ভালো হবে। তবে শুধু যে প্লীহা রোগ ভালো হয় তা না, এর সাথে অম্লপিত্ত এই রোগটাও ভালো হয়ে যায়। এছাড়া আরও একটি উপায় আছে, সেই উপায়টি হচ্ছে জোয়ান চূর্ণ। জোয়ান এটা আমরা মুদি দোকানে বা মশলার ঘরে এটা আমরা পেয়ে যাব। এই জোয়ান এটা কিনে নিয়ে এসে বাসায় এটা গুঁড়ো করতে হবে। আর অনেক সময় গুঁড়াও দোকানে পাওয়া যায়। এবং সদ্য লবণ, এই সদ্য লবণ আপনি মশলার দোকানে পাবেন অথবা মুদি দোকানে এই সদ্য লবণ পেয়ে যাবেন। এটা কি করতে হবে, একসাথে মিক্সার করতে হবে। হ্যাঁ, এটা এই চূর্ণ একসাথে মিক্সার করে সকালে এবং রাতে খাওয়ার পর গরম পানির সাথে মিশিয়ে খেলে প্লীহা রোগ দূর হয়ে যায়। আবার যদি আপনি সদ্য লবণ না পান, শুধু জোয়ানও যদি আপনি গরম পানিতে মিশিয়ে খান, তাহলেও কিন্তু এই প্লীহা রোগ ভালো হয়। প্রাকৃতিক উপায়ে এই প্লীহা রোগ থেকে মুক্তি পেতে অবশ্যই আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। পদ্ধতিগুলো কয়েকবার বলা হয়েছে, আমি শেষের পদ্ধতিটা আর একবার বলি। শুধু যদি জোয়ান চূর্ণ আপনার হালকা গরম পানির সাথে মিশিয়ে যদি সকাল বিকাল খেতে পারেন, ইনশাল্লাহ আপনার প্লীহা রোগ, লিভারের রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।